ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে প্রকাশিত হয় উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এতে হিলি ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব ভালো ফল করেছে। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন হিলি ব্লকের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল ভিত্তিক ফলাফল 2025-এ তুলে ধরা হলো। মানিকো আদিবাসী উচ্চ বিদ্যালয় মোট পরীক্ষার্থী ছিল 22 জন, পাশ করেছে 18 জন। প্রথম স্থানাধিকারী বিশাল দাস, প্রাপ্ত নম্বর 406। Hili girls high school, মোট পরীক্ষার্থী 19 জন, পাশ করেছে 15 জন। প্রথম স্থানাধিকারীর প্রাপ্ত নম্বর 419। Hili RN high school, মোট পরীক্ষার্থী 59 জন, পাশ করেছে 54 জন। প্রথম স্থানাধিকারী সৌমিলি রবিদাস, প্রাপ্ত নম্বর 468। ত্রিমোহিনী প্রতাপচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 67, পাশ করেছে 48। প্রথম স্থানাধিকারী নিম সরকার, প্রাপ্ত নম্বর 419। ফতেপুর বালুপাড়া উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 19, পাশ করেছে 12। প্রথম স্থানাধিকারী রোহিত বর্মন, প্রাপ্ত নম্বর 424। মুরারিপুর সোনাউল্লা উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 42 জন, পাশ করেছে 33 জন। প্রথম স্থানাধিকারী বুলবুলি সরকার, প্রাপ্ত নম্বর 472, যা হিলি ব্লকের মধ্যে সম্ভাব্য সর্বোচ্চ। তিওর কৃষ্ণাষ্টমী উচ্চ বিদ্যালয়, মোট পরীক্ষার্থী 93 জন, পাশ করেছে 67 জন। প্রথম স্থানাধিকারী উত্তম প্রামাণিক, প্রাপ্ত নম্বর 426। হিলি ব্লকের সর্বোচ্চ নম্বর প্রাপ্ত বুলবুলি সরকার। তার বিষয়ভিত্তিক নম্বর বাংলায় 87, ইতিহাসে 94, ভূগোলে 98, ফিলোসফিতে 97, সংস্কৃতে 96। আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন বুলবুলি সরকার, শুনবো সরাসরি। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
তুমি হিলি ব্লকের মধ্যে প্রথম হয়েছো, তোমার অনুভূতি কীরকম?
আমার অনুভূতি আমাকে ভালো লাগছে, কিন্তু আমার লাইফে অনেক কঠিন সমস্যা ছিল, কঠিন পরিস্থিতি ছিল। আমার পরিবারের আর্থিক অবস্থা ঠিক ভালো ছিল না। আমি যতটুকু পেয়েছি আমাকে ভালো লাগছে এখন। আমার আরেকটু হয়তো রেজাল্টটা ভালো হতো যদি আমি ভালো করে হেল্প যদি পাতাম ফ্যামিলি থেকে, কিন্তু যা হয়েছে তা আমি বদলাতে পারবো না। ভালো লাগছে বেশ। আমার ভবিষ্যতে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি লাইফে এগিয়ে যেতে চাই। ওই জন্য আমি একটা যে কোনো কর্ম করতে চাই। আমার ডিএলএড করার ইচ্ছা আছে। আমার পরিবারের অবস্থা অতটা ভালো না, যদি সমাজে যদি প্রভাবশালী ব্যক্তি যদি আমাকে যদি সাহায্য করে তাহলে একটু আর্থিক দিক থেকে ভালো হতো।
করেন?
বাবা বাড়িতে থাকেন, লেবারি করেন, কাজ করেন।
আর উচ্চ পরীক্ষায় কত পেয়েছো?
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 472 পেয়েছি।